প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাইশে জানুয়ারি সকালে সকালে নিউজ চ্যানেল খুলেই বা সকালে সকালে ফেসবুক খুলেই দেখতে পেলাম জাতীয় শহীদ মিনারের পাশেই বড় একটা গাছে, মেহগনি গাছে একটা মানুষের লাশ ঝুলতেছিল। এইভাবেই একটা মানুষের লাশ ঝুলতেছিল। আপনারা দেখেছেন যে জাতীয় শহীদ মিনারের ঢাকার প্রাণকেন্দ্র সেই DhakaUniversity, যে DhakaUniversity থেকে ছাত্রলীগের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, সেই ঢাকা ইউনিভার্সিটির প্রাণকেন্দ্রে এমন ঘটনা কি আপনারা কখনো দেখেছেন? Not only Dhaka university, আপনারা কি বাংলাদেশের কোনো জায়গায় কখনো এই ধরনের হত্যাকাণ্ড দেখেছেন যে মানুষ মেরে মেরে তাদেরকে গলায় রশি বেঁধে গাছের সাথে ঝুলিয়ে রাখতেছে, আবার মানুষ মেরে মেরে তাদেরকে উদম করে, তাদেরকে উলঙ্গ করে পায়ে রশি বেঁধে ব্রিজের রেলিং এর সাথে ঝুলিয়ে রাখতেছে? এমন হত্যাকাণ্ড আপনারা কি দেখেছেন বা কবে নাগাদ দেখেছেন? আপনি হয়তোবা যদি ভালো মনের মানুষ হয়ে থাকেন বা আপনি যদি বাংলাদেশ সম্পর্কে সচেতন হয়ে থাকেন, তখন আপনি বলবেন যে না, আমি এ ধরনের হত্যাকাণ্ড দেখি নেই আমার চোখে, হয়তোবা দেখে থাকলেও খুবই রেয়ার। কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে আপনারা যে ধরনের হত্যাকাণ্ড বাংলাদেশে দেখতেছেন বা বাংলাদেশ যেভাবে ম্যাসাকার একটা পজিশনে চলে যাচ্ছে, সেই ম্যাসাকার পজিশনের জন্য কারা দায়ী বা এই সমস্ত হত্যাকাণ্ড, এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের জন্য কারা দায়ী? আপনি বলবেন কি আওয়ামী লীগ সরকার এগুলো করতেছে, তাই তো? বা বিএনপি সরকার এগুলো করতেছে, তাই তো? বা ওই সমন্বয়করা এগুলো করতেছে, সেটাই তো বলবেন। বা এই উপদেষ্টারা এগুলো করতেছে, সেটাই তো বলবেন। বা বাংলাদেশের জামাত শিবির, সে রাজাকার বাহিনী এগুলো করতেছে, সেটাই তো বলবেন। কি বলবেন আপনি? কি কোন উত্তরটা হবে আপনার বা কোন উত্তরটা হওয়া উচিত? বাংলাদেশে যৌথ বাহিনী আছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। আগে তারা মাঠে কোনো কাজ করে নাই। যখন আওয়ামী লীগ সরকার ছিল, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা মাঠে কোনো কাজ করে নাই। তাদের কাজ ছিল সেনাবাহিনী তারা ব্যারাকে থাকবে, নৌবাহিনী তারা তাদের ব্যারাকে থাকবে, বিমান বাহিনী তারা তাদের ব্যারাকে ছিল, তাদের কার্যক্রম তারা করেছে। কিন্তু এই সরকারের আমলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সব বাহিনী, র্যাব, তারপরে পুলিশ তো আছেই, সব বাহিনী মাঠে কাজ করে যাচ্ছে বাংলাদেশের মানুষকে সিকিউরিটি দেওয়ার জন্য বা বাংলাদেশের মানুষকে আইনের শাসন প্রয়োগ করার জন্য তারা কাজ করেছে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে বর্তমান উপদেষ্টারা, বর্তমান বাংলাদেশ ধ্বংসকারী উপদেষ্টারা, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ উপদেষ্টারা, তারা এই সেনাবাহিনীদেরকে ম্যাজিস্ট্রেসি, নৌবাহিনীকে ম্যাজিস্ট্রেসি, সে বিমান বাহিনীদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েও বাংলাদেশ থেকে কোনো ধরনের কোনো সন্ত্রাসী, কোনো ধরনের কোনো নৈরাজ্য দূর করতে পারতেছে না, কোনো ধরনের কোনো হত্যাকাণ্ড দূর করতে পারছে না। চাঁদাবাজি, খুন খারাপি, ডাকাতি, চুরি দিনে দুপুরে ঘটনা ঘটছে। আজকেও দেখলাম যে দুইজনকে হত্যা করে ঢাকা শহরে দুইজনকে হত্যা করে, আজকে বাইশে জানুয়ারি ঢাকা শহরে দুইজনকে হত্যা করে দুই কোটি টাকার মতো তারা লুট করে নিয়ে গেছে। ডাকাত দিনে দুপুরে হত্যা করে, আর হুজুররা বড় বড় ঢেক ছাড়ে, হুজুর এই সেই ধর্ম ব্যবসায়ী আজাহারি, তারপরে আমির হামজা, ওই তারেক মনোয়ার, মনোয়ার তারেক, হ্যাঁ বড় বড় ঢেক ছাড়ে তারা যে বাংলাদেশের অবস্থা বর্তমান খুব ভালো, বাংলাদেশের অবস্থা নাকি বর্তমান খুব ভালো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখেছেন যে বাংলাদেশের মানে প্রাণকেন্দ্র সেই ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশের মধ্যে একমাত্র ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ছাত্র পাত্র সব সময় মানে ছাত্র ছাত্রী তারপরে মানুষজন ওইখানে সবসময় কিলিবিলি কিলিবিলি করে, সবসময় কিলিবিলি করে। সেই জাতীয় শহীদ মিনারের প্রাঙ্গণে একটা মানুষকে মেরে গাছের সাথে টাঙিয়ে রেখেছে। কেন টাঙিয়ে রেখেছে এটা কি বলতে পারেন? আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যে একুশ তারিখে বাংলা মোটর বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের প্রধান কার্যালয়ে দুপক্ষের মারামারিতে সাতজন আহত হইল। এই নিয়ে বাংলাদেশের টিভি চ্যানেলে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে তুমুল একটা আলোচনার সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল। এই ঘটনাকে ডাইভার্ট করার জন্য তারা একটা হত্যাকাণ্ড ঘটায়, আর সেই হত্যাকাণ্ড ঘটিয়ে তারা গাছে টাঙিয়ে রাখে, যাতে তাদের আলোচনাটা স্টপ হয়ে বা তাদের আলোচনাটা, তাদের যে কুকর্মের আলোচনা বা তাদের যে ভাগাভাগি নিয়ে একটা মারামারি হয়েছিল প্রধান কার্যালয়, তাদের প্রধান কার্যালয়, তারা সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য তারা নাকি ডিলারশিপ নিয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, বাংলাদেশের জনগণের কাছ থেকে। যখন তাদের কার্যালয়, তাদের প্রধান কার্যালয় রুটি ভাগাভাগি নিয়ে, হ্যাঁ মূল দ্বন্দ্ব কিসের জন্য? রুটি ভাগাভাগি তো নাকি অন্য কিছু? অন্য কিছু তো হতে পারে না। এখানে মূল দ্বন্দ্ব হচ্ছে রুটি ভাগাভাগি নিয়ে। সেই রুটি ভাগাভাগি নিয়ে প্রধান কার্যালয়ে যখন মারামারি হয়, সেই মারামারি নিয়ে যখন বাংলাদেশে, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মানুষজন আলোচনা সমালোচনার ঝড় বসে যায়, ফেসবুকে মানে আলোচনা সমালোচনার ঝড় বসে গিয়েছিল, তখন তারা কৌশলে একটা হত্যাকাণ্ড ঘটিয়ে তারা গাছের সাথে লটকিয়ে রেখেছে এবং সেই ঘটনা মানে এই লাশের দিকে সব নিউজ চ্যানেলকে ডাইভার্ট করেছে। This is the politics, new generation, G N G, হ্যাঁ জিএনজি মানে জি এন জি জেনারেশন, তাদের নিউ পলিটিক্স বাংলাদেশের মানুষ দেখতে পেয়েছে। একটা কথা যে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারপরে আরো ওই অনেক সমন্বয়ক সমন্বয়ক আছে, সেই সমন্বয়করা কিন্তু তাদের যে থোতা মুখ ভূতা হয়ে গিয়েছে, তাদের ফেস কালো হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। তারা এখন সমাজের প্রশ্নবিদ্ধ। সমাজের সবচেয়ে এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে এই সমন্বয়করা, বাংলাদেশের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এখন সমন্বয়কদের যদি সাধারণ মানুষ রাস্তাঘাটে পায় তাহলে কিন্তু পিটাইতে দ্বিধাবোধ করবে না, পিটাইতে দ্বিধাবোধ করবে না। যদি তারা এখন আসে যেন গোপালগঞ্জ যেন আসে, গোপালগঞ্জ সমন্বয়ক, সমন্বয়ক ভাই গোপালগঞ্জ একবার এসে ঘুরে যাও, পুলিশ প্রোটোকল নিয়েও যদি তোমরা পারো একবার এসে গোপালগঞ্জ ঘুরে যাও, ঠিক আছে?
আর যদি পুলিশ প্রোটোকল ছাড়া যদি আসতে পারো, তোমরা ঢাকার যে কোনো জায়গায় বের হয়ে দেখো পুলিশ প্রোটোকল ছাড়া। এখন তোমাদের বাংলাদেশের জনগণ জুতা মারতেও দ্বিধাবোধ করবে না। এমন হত্যাকাণ্ড, এমন ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের মানুষ বহুদিন দেখে না। বাংলাদেশের প্রাঙ্গণে, বাংলাদেশের বুকে, বাংলাদেশের আকাশে বাতাসে এখন লাশের গন্ধ। ফেসবুক খুললেই, টিভি চ্যানেল খুললেই এখানে মানুষকে, এখানে একজনকে মেরে তাকে টাঙিয়ে রেখেছে গাছের সাথে, এখানে একজনকে মেরে তাকে বস্তা বন্দি করে নদীতে ফেলে দিয়েছে, এখানে একজনকে দেখলাম আবার যে তাকে মেরে বস্তা বন্দি করে মানে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়েছে। আবার অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাশ পাওয়া যাচ্ছে, এখানে লাশ পাওয়া যাচ্ছে, এখানে আওয়ামী লীগের একজনকে মেরে ফেলেছে, এখানে যুবলীগের একজনকে মেরে ফেলেছে। কত লাশ চেয়েছে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ কিন্তু লাশ চায়নি। বাংলাদেশের মানুষ এদের কাছে হয়তো চেয়েছিল পরিবর্তন, কিন্তু বাংলাদেশের মানুষকে এরা পরিবর্তনের পরিবর্তে হাজার হাজার লাশ উপহার দিয়েছে। নৃশংস হত্যাকাণ্ডের সাক্ষী হয়েছে এই বাংলাদেশ। উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশে এই ধরনের মানে পরাধীনতা এটা হওয়া উচিত না। যে কোনো পার্টিরই হোক না কেন, আপনি যে কোনো পার্টির হন না কেন, আপনি হন আওয়ামী লীগ, হন বিএনপি, কোনো সমস্যা নাই। আপনি আপনার মতাদর্শ ধারণ করে, আপনি আপনার আদর্শ ধারণ করে আপনি আপনার চিন্তা ভাবনা বা চিন্তা চেতনা, বাক স্বাধীনতা আপনি প্রকাশ করতে পারেন। আপনাকে আমি আওয়ামী লীগের লোক, আপনি বিএনপির লোক, আপনাকে আমি ঠেকাবো না বা আপনাকে ঠেকানো আমার উচিতও না। যদি এটা স্বাধীন বাংলাদেশ হয়, যদি এটা পরাধীন বাংলাদেশ হয়, যে আপনি আপনার রাজনীতি করতেছেন, আপনি আপনার রাজনীতি চালাই যান, তুমুল বেগে চালাই যান, কোনো সমস্যা নাই। আমি আমার রাজনীতি, আমি আমার ব্যবসা বাণিজ্য যা করি তুমুল বেগে চালিয়ে যাব। এভাবে আপনি আপনার পজিশন থেকে ভালো কিছু করবেন, আমি আমার পজিশন থেকে ভালো কিছু করব, দেশ উন্নতি হবে, বিদেশের মানুষ বা বহির্বিশ্ব আমাদের দেখে সেলুট দেবে। কিন্তু আমরা যে ক্ষমতার জন্য কামলা কামড়ি করে ক্ষমতায় গিয়ে বাংলাদেশের মানুষকে এখন তিন তাসের খেলা দেখাচ্ছি, এতে বহির্বিশ্বের মানুষ মনে করে কি যে ওরা ওদের মাথা ফাটিয়ে রক্ত খাবে, সেটা আমাদের বলার কিছু নাই বা আমরা হাসবো। এই ধরনের হত্যাকাণ্ডের দায় এই সরকার কোনোভাবেই এড়াইতে পারে না। এই সরকারের আইনমন্ত্রী, সেই ফ্যাসিবাদী আইনমন্ত্রী, ফ্যাসিবাদী আইনমন্ত্রী, সেই চোর মিথ্যাবাদী ধোঁকাবাজ আইনমন্ত্রী আসিফ নজরুল এই হত্যাকাণ্ডের দায় কোনোভাবেই এড়াইতে পারে না, কোনোভাবে এড়াইতে পারে না। এই সমন্বয়করা এই হত্যাকাণ্ডের দায় কোনোভাবে এড়াইতে পারে না। উপদেষ্টারা কোনোভাবেই এই হত্যাকাণ্ডের দায় এড়াইতে পারে না। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনোভাবেই এই সমস্ত হত্যাকাণ্ডের দায়, ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের দায় কোনোভাবেই তারা এড়াইতে পারে না। কারণ কি, তারা বাংলাদেশের মানুষদের সিকিউরিটি দিবে, দায়িত্ব নিয়েছে বাংলাদেশের মানুষদের সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের বেতন দেওয়া হয়। এই বাংলাদেশের মানুষের রক্ত পানি করার টাকা এদের বেতন হয়, এদের রুটি রুজি হয়। তাহলে এই বাংলাদেশের মানুষকে কেন তারা সিকিউরিটি দিতে পারে না বা কেন তারা সিকিউরিটি দিতে ব্যর্থ? যদি তারা সিকিউরিটি দিতে ব্যর্থ হয় বা সিকিউরিটি দিতে পারতেছে না, তাহলে কেন তারা ক্ষমতায় এখনো বসে আছে?
বাংলাদেশের মানুষের প্রশ্ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনতে পারতেছে না, ওদিকটা শুল্ক বাড়াই দিয়েছে হঠাৎ করে সাডেনলি, হ্যাঁ পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়িয়ে দিয়েছে। অর্থ উপদেষ্টা বলে যে পনেরো পার্সেন্ট ভ্যাট যদি বাড়ে সাধারণ মানুষের কষ্ট হবে না। আরে ভাই, এই জিনিসটা মনে করেন আগে আমি কিনেছি কত টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, এখন একশো পনেরো টাকা দিয়ে কিনতে হবে। এটা বলে আমার কাছে কোনো গায়ে বাঁধবে না, মানে পনেরো টাকা যেন উনি আমার পকেটে দিয়ে গেছে, মানে এমন একটা ভাব দেখায়, এমন একটা কথা বলে। এই মেসাকার বাংলাদেশ, এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না। বাংলাদেশের মানুষ পরিবর্তন দেখতে চায়, অর্থনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, সর্বোপরি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন দেখতে চায়। বাংলাদেশের মানুষ এই উপদেষ্টা এবং সমন্বয়কদের পরিবর্তনে খুশি নয়। বাংলাদেশের মানুষ এখন মনে প্রাণে বিশ্বাস করে বা মনে প্রাণে চায় যে উপদেষ্টা এবং সমন্বয়করা বাংলাদেশ থেকে চিরতরে বিলীন হয়ে যাক।